স্পেন প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসায় আমি তন্ময় ভালো আছি। আমাদের আজকের ভিডিওতে স্পেনের সংখ্যা বলা শেখাবো। আপনারা যারা স্প্যানিশ ভাষা শিখতে চান তারা সকলে অবশ্যই সংখ্যা শিখে রাখবেন, কারণ দৈনন্দিন কাজের কথোপকথন করতে গেলে সংখ্যার অনেক দরকার হয়। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, আমাদের এখানে প্রথম সংখ্যাটি আছে ১। ১ এটাকে স্পেনে বলা হয় উনো। স্পেনিশ সংখ্যা উনো মানে হচ্ছে ১। পরবর্তীতে আমরা রেখেছি ২। ২ এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় দোষ। স্প্যানিশ শব্দ দোষ মানে হচ্ছে ২। এরপরে আছে ৩। ৩কে স্পেনে বলা হয় ত্রেস। স্প্যানিশ সংখ্যা ত্রেস, ত্রেস মানে ৩। এরপর আমরা রেখেছি ৪। ৪ এটাকে স্পেনে বলা হয় কুয়াত্রো। স্প্যানিশ সংখ্যা কুয়াত্রো, আমরা কি বলবো? কুয়াত্রো মানে ৪। পরবর্তীতে আমরা রেখেছি ৫। ৫কে স্পেনে বলা হয় চিঙ্কো। স্প্যানিশ সংখ্যা চিঙ্কো, চিঙ্কো মানে ৫। ৫-এর পরে এখানে আছে ৬। ৬কে স্প্যানিশ ভাষাতে বলা হয় সেইস। স্প্যানিশ সংখ্যা সেইস মানে হচ্ছে ৬। এরপরে আছে ৭। ৭কে আমরা স্পেনে বলি সিয়েতে। স্প্যানিশ সংখ্যা সিয়েতে মানে হচ্ছে ৭। ৭-এর পরবর্তীতে আমরা রেখেছি ৮। ৮-এর স্প্যানিশ হচ্ছে ওচো। স্প্যানিশ সংখ্যা ওচো, ওচো মানে ৮। এরপর আমরা রেখেছি ৯। ৯কে স্প্যানিশ ভাষাতে বলা হয় নুয়েভে। স্প্যানিশ সংখ্যা নুয়েভে, নুয়েভে মানে ৯। ৯-এর পরবর্তীতে আমরা রেখেছি ১০। ১০কে স্পেনে বলা হয় দিয়েস। দিয়েস মানে হচ্ছে ১০। তো প্রথম ধাপে ১০টা মুখস্থ করবেন, এরপর আমরা দ্বিতীয় ধাপে যাব। আমাদের এখানে আছে কত? ১১। ১১ এটাকে স্পেনে বলা হয় ওনসে। স্প্যানিশ সংখ্যা ওনসে মানে হচ্ছে ১১।
পরবর্তীতে আমরা রেখেছি 12। 12কে স্পেনে বলা হয় দোসে। স্পেনিশ সংখ্যা দোসে মানে হচ্ছে 12। পরবর্তী সংখ্যাটি হচ্ছে 13। 13কে স্পেনে বলা হয় ত্রেসে। ত্রেসে মানে হচ্ছে 13। ত্রেসে কোথায় বলবো? আমরা যারা স্প্যানিশ ভাষাতে বলবো তারা বলবো ত্রেসে। 14, এই 14কে আমরা বলবো কাতোরসে। স্প্যানিশ সংখ্যা কাতোরসে মানে হচ্ছে 14। পরবর্তীতে আমরা রেখেছি 15। 15 এটার স্প্যানিশ হবে কিনসে। স্প্যানিশ সংখ্যা কিনসে মানে হচ্ছে 15। 16কে স্প্যানিশ ভাষাতে বলা হয় দিয়েসিসেইস। দিয়েসিসেইস মানে হচ্ছে 16। এরপরে হচ্ছে 17। 17 এটার স্প্যানিশ হবে দিয়েসিসিয়েতে। দিয়েসিসিয়েতে মানে হচ্ছে 17। আর 16কে আমরা বলি দিয়েসিসেইস। আমরা 18 বলি। 18কে স্প্যানিশ ভাষাতে বলা হয় দিয়েসিওচো। দিয়েসিওচো মানে হচ্ছে 18। পরবর্তীতে আছে 19। 19কে স্প্যানিশ ভাষাতে বলা হয় দিয়েসিনুয়েভে। দিয়েসিনুয়েভে মানে হচ্ছে 19। পরবর্তী সংখ্যাটি হচ্ছে 20। 20 বা 20 এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় বেইনতে। বেইনতে মানে হচ্ছে 20। এরপরে আছে 21। 21কে স্প্যানিশ ভাষাতে বলা হয় বেইনতিউনো। বেইনতিউনো মানে হচ্ছে 21। এরপর হচ্ছে 22। 22কে স্প্যানিশ ভাষাতে বলা হয় বেইনতি দোষ। বেইনতি দোষ মানে হচ্ছে 22। এরপর হচ্ছে 23। 23কে আমরা স্পেনে বলবো বেইনতি ত্রেস। বেইনতি ত্রেস মানে 23। 24কে আমরা স্প্যানিশ ভাষাতে কি বলবো? 24কে আমরা বলবো বেইনতি কুয়াত্রো। বেইনতি কুয়াত্রো মানে হচ্ছে 24।
এরপরে আছে 25। 25কে স্প্যানিশ ভাষাতে বলা হয় বেইন্তি সিঙ্কো। বেইন্তি সিঙ্কো। দেখুন প্রত্যেকটাতে আমরা বেইন্তি দিয়েছি, বেইন্তি উনো, বেইন্তি দোষ, বেইন্তি ত্রেস, বেইন্তি কোয়াত্রো, বেইন্তি সিঙ্কো। এরপরে আছে বেইন্তি সেইস। বেইন্তি সেইস মানে 26। 26কে স্পেনে বলা হয় বেইন্তি সেইস। 27কে আমরা কি বলবো? 27কে আমরা স্পেনিশ ভাষাতে বলবো বেইন্তি সিয়েতে। বেইন্তি সিয়েতে মানে হচ্ছে 27। এরপরে আছে 28। 28 বা 28, এটাকে স্পেনে বলা হয় বেইন্তি ওচো। বেইন্তি ওচো মানে হচ্ছে 28। 29, এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় বেইন্তি নুয়েভে। স্প্যানিশ সংখ্যা বেইন্তি নুয়েভে মানে হচ্ছে 29। এবং 30কে আমরা স্পেনে বলি ত্রেইন্তা। ত্রেইন্তা মানে হচ্ছে 30। এরপর আমরা 31 থেকে শুরু করব। 31কে আমরা স্পেনে বলবো কি বলবো বলুন তো? আমরা বলবো ত্রেইন্তা উনো। ত্রেইন্তা উনো মানে হচ্ছে 31 বা 31। 32কে স্পেনে বলা হয় 32, এটাকে আমরা স্পেনে বলবো ত্রেইন্তা দোষ। এখন কিন্তু প্রত্যেকটাই ত্রেইন্তা দিয়ে হবে। ত্রেইন্তা উনো 31, ত্রেইন্তা দুয়ে 32। 33কে আমরা সেম ভাবেই বলবো ত্রেইন্তা ত্রেস। ত্রেইন্তা ত্রেস মানে হচ্ছে 33। এরপরে আছে 34। 34কে স্প্যানিশ ভাষাতে বলা হয় ত্রেইন্তা কুয়াত্রো। ত্রেইন্তা কুয়াত্রো মানে হচ্ছে 34। পরবর্তী সংখ্যাটি আছে 35। 35কে স্প্যানিশ ভাষাতে বলা হয় ত্রেইন্তা সিঙ্কো। ত্রেইন্তা সিঙ্কো মানে হচ্ছে 35। 36, 36কে আমরা বলবো ত্রেইন্তা সেইস। ত্রেইন্তা সেইস মানে হচ্ছে 36।
এরপর আছে 37, 37 বা 37 বলি, এটাকে স্পেনে বলা হয় ত্রেইন্তা সিয়েতে। ত্রেইন্তা সিয়েতে মানে হচ্ছে 37। 38, 38কে স্পেনে বলা হয় ত্রেইন্তা ওচো। ত্রেইন্তা ওচো মানে হচ্ছে 38। 38-এর পরবর্তীতে আমরা রেখেছি 39। 39কে আমরা স্প্যানিশ ভাষাতে বলবো ত্রেইন্তা নুয়েভে। ত্রেইন্তা নুয়েভে মানে হচ্ছে 39। এরপর আছে 40। 40কে স্প্যানিশ ভাষাতে বলা হয় কুয়ারেন্তা। কি বলবো? কুয়ারেন্তা। কুয়ারেন্তা মানে 40। সো আমরা এখন 41 থেকে 50 পর্যন্ত শেখাবো। 41কে আমরা স্পেনে বলি কুয়ারেন্তা উনো। কুয়ারেন্তা উনো মানে হচ্ছে 41। এরপর আছে 42। 42কে বলা হয় কুয়ারেন্তা দোষ। কুয়ারেন্তা দোষ। সহজ পদ্ধতিগুলা ফলো করবেন, যেমন কুয়ারেন্তা 40-এর পরবর্তী ঘর, উনো দুয়ে মানে 1 2 3 4 এভাবে আমরা বসিয়ে যাব। যেমন কুয়ারান্তা ত্রেস, কুয়ারান্তা ত্রেস, কুয়ারান্তা মানে তো 40 আমরা বুঝলাম, ত্রেস মানে কি 40-এর পরে আমরা 3 বসিয়েছি 43। 44-এর ক্ষেত্রেও আমরা সেম ব্যবহার করব, যেমন কুয়ারেন্তা কুয়াত্রো, কুয়ারেন্তা কুয়াত্রো মানে 44। পরবর্তীতে আছে 45। 45কে স্প্যানিশ ভাষাতে বলা হয় কুয়ারেন্তা সিঙ্কো। কুয়ারেন্তা সিঙ্কো মানে হচ্ছে 45। এরপর আমরা রেখেছি 46। 46 বা 46 এটাকে বলা হয় কুয়ারেন্তা সেইস। কুয়ারেন্তা সেইস মানে হচ্ছে 46। পরবর্তীতে আছে 47। 47কে স্প্যানিশ ভাষাতে বলা হয় কুয়ারেন্তা সিয়েতে। কুয়ারেন্তা সিয়েতে মানে হচ্ছে 47। 48কে আমরা স্পেনে কি বলবো? 48কে আমরা বলবো কুয়ারেন্তা ওচো। কুয়ারেন্তা ওচো মানে হচ্ছে 48। পরবর্তীতে আমরা রেখেছি 49।
49, এটাকে আমরা স্পেনে বলবো কুয়ারেন্তা নুয়েভে। কুয়ারেন্তা নুয়েভে মানে হচ্ছে 49। এরপর আমরা রেখেছি 50। 50কে আমরা স্পেনিশ ভাষাতে বলবো সিনকুয়েন্তা। সিনকুয়েন্তা মানে হচ্ছে 50। সো ভিউয়ার্স, আমি তন্ময় আজকের ভিডিওটা মেক করেছি। আজকের ভিডিওটা আমরা 50 পর্যন্ত দিয়েছি। তো আপনাদের যদি ভিডিওগুলো ভালো লাগে বা আপনাদের যদি দরকার হয় আমি পরবর্তীতে 100 পর্যন্ত ভিডিও মেক করে দিব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।